পড়ারসাথী ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা এখনও পর্যন্ত মার্ক এন্ট্রি করেননি বা মোবাইল থেকে মার্ক এন্ট্রি করা আপনাদের খুব ঝামেলার মনে হয়, তাদের জন্য আজকের ভিডিওটি খুব উপযোগী হতে চলেছে। মোবাইল থেকে মার্ক এন্ট্রি করার জন্য আপনারা বাংলার শিক্ষা যে অ্যাপটি আছে, যেটা আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, সেই অ্যাপ থেকে আপনারা মার্ক এন্ট্রি করলে খুব সহজেই আপনারা মার্কগুলো এন্ট্রি করে নিতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, এই অ্যাপটি ইন্ডিভিজুয়াল টিচাররাই শুধুমাত্র ব্যবহার করতে পারবেন। তাই এই অ্যাপটি ব্যবহার করে মার্ক এন্ট্রি করার আগে আপনাদের পোর্টালে গিয়ে প্রথমে language set up এবং অ্যালোকেশনটা করে নিতে হবে। অ্যালোকেশন করা হয়ে গেলে তারপর যে টিচারের নামে আপনি যে ক্লাসটা অ্যালট করলেন সেই টিচারেই তার আইডি দিয়ে খুলে এখান থেকে মার্ক এন্ট্রি করতে পারবেন। কিভাবে language set up বা অ্যালোকেশন করবেন সে সম্পর্কে একটা ভিডিও আমার আগের থেকে বানানো আছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনার যদি খাতা অ্যালোকেশন করা হয়ে গিয়ে থাকে, এবার এই অ্যাপটি ব্যবহার করে আপনারা খুব সহজেই মোবাইল থেকে মার্ক এন্ট্রিগুলো করে নিতে পারবেন। প্রথমে আপনাদের ইউডাইস কোডটা দিতে হবে, তারপর ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটি কোথায় পাবেন? এর জন্য আপনারা বাংলার শিক্ষা পোর্টালে গিয়ে আপনাদের এমপ্লয়ি ম্যানেজমেন্টে গিয়ে এমপ্লয়ি লিস্টে আপনারা সেখান থেকে ইউনিক কোডটি পেয়ে যাবেন, সেটি হচ্ছে ইউজার নেম। এবং এই ইউজার নেমটির আগে প্রাইমারিদের ক্ষেত্রে পি এখানে অ্যাড করতে হবে, তারপর আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে। এবছর এস এম এস পোর্টালের জন্য যে ডিফল্ট পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে dollar small c small h double zero L. এই ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে আপনারা খুললেই তারপর আপনাদের পাসওয়ার্ড চেঞ্জের একটি পেজ আসবে, সেখান থেকে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করে একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তারপর আপনাদের পুনরায় আবার এই সাইন ইন পেজে নিয়ে আসবে, সেখানে গিয়ে আপনারা ডাইস কোডটা দেবেন, ইউজার নেম দেবেন এবং নতুন পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন বাটনে ক্লিক করলেই আপনাদের এই পেজটি লগ ইন হয়ে যাবে এবং একটি পপ আপ আসবে যেখানে লেখা থাকবে যে মার্ক এন্ট্রি করার তিরিশ মিনিট পর আপনারা মার্ক ভিউতে গিয়ে মার্কগুলো দেখতে পাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই অ্যাপটি ব্যবহার করে কত স্মুথলিভাবে মার্কগুলো এন্ট্রি করে নিতে পারছি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি ফার্স্ট ইউনিট টেস্টের নাম্বার না এন্ট্রি করে থাকেন সেক্ষেত্রে প্রথমে ফার্স্ট ইউনিট টেস্টের নাম্বার এন্ট্রি করতে হবে। ফার্স্ট ইউনিট টেস্টের নাম্বার এন্ট্রি না করলে আপনারা সেকেন্ড ইউনিট টেস্টের নাম্বার এন্ট্রি করতে পারবেন না। আবার সেকেন্ড ইউনিট টেস্টের নাম্বার এন্ট্রি না করলে থার্ড ইউনিট টেস্টের নাম্বার এন্ট্রি করা যাবে না। অর্থাৎ আপনাদের প্রত্যেকটি ইউনিট টেস্টের নাম্বার পরপর এন্ট্রি করে যেতে হবে। যে ইউনিট টেস্টের নাম্বার আপনারা এন্ট্রি করছেন, প্রথমে আপনাদের ফরমেটিভের নাম্বার এন্ট্রি করতে হবে, তারপর আপনারা সামেটিভের নাম্বার এন্ট্রি করতে পারবেন।
তো প্রথমে আমরা ফরমেটিভের নাম্বার এন্ট্রি করে নেব। এর জন্য marks entry for formative এই অপশানটাতে আমরা ক্লিক করব। এবার দেখবেন আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে গেছে। এখানে যে অপশানগুলো আছে সেগুলো আপনারা ড্রপডাউন বক্স থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলেই আপনারা সার্চ বাটনে ক্লিক করে দেবেন। সার্চ বাটনে ক্লিক করা মাত্রই আপনি যে ক্লাসটা সিলেক্ট করেছেন সেই ক্লাসের সমস্ত স্টুডেন্টের নাম দেখবেন চলে এসছে এবং উপরে দেখবেন লেখা আছে কোন সাবজেক্টটি আপনি সিলেক্ট করেছেন এবং কোন টার্মের জন্য আপনি সিলেক্ট করেছেন এবং তার ফুল মার্ক কত। এখানে ফুল মার্কের উপরে আপনাদের প্রত্যেকটি স্টুডেন্টের ফরমেটিভের নাম্বার বসাতে হবে। ফরমেটিভের যে পাঁচটি ইন্ডিকেটার আছে সেই পাঁচটি ইন্ডিকেটারের প্রত্যেকটি দেখুন এখানে কুড়ি নাম্বার করে ফুল মার্ক আছে। কুড়ি নাম্বারের মধ্যে সে কত পেয়েছে সেটা এখানে আপনাদের টাইপ করে বসাতে হবে। টাইপ করার জন্য এই জায়গাটায় চাপ দেবেন। চাপ দিলেই দেখবেন এখানে আপনার এন্ট্রি করার যে কারসারটা এখানে দেখা যাচ্ছে। এবার আপনি এক এক করে পাঁচটি যে ইন্ডিকেটার আছে সেই পাঁচটি ইন্ডিকেটারের নাম্বার এখানে আপনারা এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করার পর আপনারা সেভ বাটনে ক্লিক করে দেবেন। এভাবে এক এক করে প্রত্যেকটি স্টুডেন্টের আপনাদের নাম্বার এন্ট্রি করে নিতে হবে এবং সেভ করে রাখতে হবে। প্রত্যেকটি স্টুডেন্টের নাম্বার এন্ট্রি করা হয়ে গেলে আপনারা চাইলে সেভ এজ ড্রাফট করে রাখতে পারেন, অথবা যদি কনফার্ম থাকেন আপনি ঠিক ঠিক নাম্বার বসিয়েছেন সেক্ষেত্রে আপনি সাবমিট বাটনে সরাসরি ক্লিক করে দেবেন। সমস্ত স্টুডেন্টের নাম্বার বসানোর পরে যখন আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন তখন একটি পপ আপ আসবে যেখানে লেখা থাকবে যে এই মার্কসগুলো আপনারা মার্ক ভিউতে গিয়ে তিরিশ মিনিট পর দেখতে পাবেন। সাবমিট বাটনে সরাসরি ক্লিক করে দিলেও আপনাদের কোনো সমস্যা হবে না। তারপরেও যদি আপনার মনে হয় যে কোনো স্টুডেন্টের নাম্বার ভুল বসানো হয়েছে সেক্ষেত্রে আপনাদের হেড টিচারের লগ ইন থেকে লগ ইন করে আপনারা সেটা এডিট করে নিতে পারবেন। তো এইভাবে আপনাদের প্রথমেই ফরমেটিভের যে নাম্বারগুলো আছে প্রত্যেকটি সাবজেক্টের উপরে পাঁচটা ইন্ডিকেটরের নাম্বার এখানে বসাতে হবে। ফরমেটিভের নাম্বার বসানো হয়ে যাওয়ার পরেই আপনারা সামেটিভের নাম্বার বসাতে পারবেন। তাহলে আমার এই সাবজেক্টের marks entry তিরিশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে নেওয়া যাক মার্কগুলো আমার ভিউ হচ্ছে কিনা। তাহলে আমি চলে যাব মার্কস ভিউ অপশানে। মার্কস ভিউ ফর ফরমেটিভস সেটাতে ক্লিক করলে আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আমরা যে যে অপশানগুলো আছে সেগুলো আমরা সিলেক্ট করে নেব। তারপর সার্চ বাটনে ক্লিক করলে আমরা দেখতে পেয়ে যাব যে সাবজেক্টের উপরে আমরা ফরমেটিভের নাম্বার বসিয়েছি সেখানে সমস্ত স্টুডেন্টের নাম্বার চলে এসেছে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং অন্যদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।